নমস্কার, দেখছেন Digital Khabrilal Bangla. আরজিকর ঘটনাকে কেন্দ্র করে এবার উঠে এলো আরও তিনটি viral অডিও ক্লিপস, যে অডিও ক্লিপস ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়ে দিয়েছে। আপনারা ইতিমধ্যেই জেনে থাকবেন যে এই ঘটনাটিতে প্রথম থেকেই বহু অডিও ক্লিপস viral হয়েছে, একের পর এক লাগাতার অডিও ক্লিপস উঠে এসেছে। সেই সমস্ত অডিও ক্লিপস ঘিরে কিন্তু বিতর্কের শেষ ছিল না। এবার এই তিনটে অডিও ক্লিপস নিয়েও কিন্তু চাঞ্চল্য ইতিমধ্যেই ছড়িয়ে দিয়েছে। তবে এই অডিও ক্লিপসে কি শোনা যাচ্ছে শোনাবো আপনাদেরকে।
কেন, কে বলছে?
r g kar hospital থেকে বলছিলাম।
কেন, কি হয়েছে?
ওর একটু শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কেন, কি হয়েছে কি?
ওর শরীরটা খারাপ, আমরা ভর্তি করাচ্ছি ওকে, আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম, করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে সেটা বলো না তুমি।
পেশেন্ট পেশেন্ট শরীরটা খারাপ, ভর্তি হয়েছে হসপিটালে, বাকিটা আপনারা এলে ডাক্তার বলবে।
ওর কি জ্বর হয়েছে?
আপনারা একটু আসুন, জলদি চলে আসুন, যত তাড়াতাড়ি পারবেন।
কেন, খুব আহ, স- স- অবস্থা খারাপ নাকি?
খুব অবস্থা খারাপ, হ্যাঁ খুব অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি চলে আসুন।
কি হয়েছে কি সেটা বলো না একটু।
ওনার ওনার অবস্থা খুবই খারাপ, ওনার অবস্থা খুবই খারাপ, আপনি যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
কি কি হয়েছে না সেটা বলো না।
ওটা তো ডাক্তার বলবে, আপনি একটু তাড়াতাড়ি চলে আসুন এখানে।
আপনি আপনি কে বলছেন বলুন তো?
আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আমি ডাক্তার বলছি না।
ডাক্তার নেই ওখানে কেউ?
আমি আপনার মেয়েকে আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি, আপনারা আসুন, এসে যোগাযোগ করুন।
ওর কি হয়েছিল কি? ও তো ডিউটিতে ছিল।
আপনারা জলদি চলে আসুন, যতটা তাড়াতাড়ি পারবেন। হ্যাঁ শুনুন, আপনাকে তখন বারবার বলছিলাম, ব্যাপারটা হচ্ছে যে আপনার মেয়ে আহ উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন। আহ পুলিশ রয়েছে, আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি, ফোন করছি, আপনারা যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
আরজিকরে ঘটে যাওয়া সেই নিন্দনীয় ঘটনা, সেই মর্মান্তিক ঘটনা, তরুণী চিকিৎসকের ধর্ষণ করে খুনের ঘটনার সর্বপ্রথম যে অভিযোগটা উঠেছিল, সে অভিযোগটা এমনই ছিল যে এই ধর্ষণ করে খুনের যে নিন্দনীয় ঘটনা, সেই ঘটনাটিকে আত্মহত্যা বলা হয়েছিল। আত্মহত্যা কেন বলা হয়েছিল নিয়েই কিন্তু প্রথম সোচ্চার হয়েছিলেন সাধারণ মানুষ। তবে এই অডিও ক্লিপসগুলি সত্যতা কতটা, যদিও এই সত্যতা Digital Khabrilal Bangla যাচাই করেনি অডিও ক্লিপসগুলির, তবুও প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে এই তিনটে অডিও ক্লিপসের যে সমস্ত বক্তব্যগুলি এখান থেকে শুনতে পাওয়া যাচ্ছে, এই অডিও ক্লিপসের সত্যতা কতটা। আরজিকর ঘটনার পর থেকেই একের পর এক লাগাতার একাধিক অডিও ক্লিপস viral হয়েছে এবং সেগুলি উঠে এসেছে গণমাধ্যমে এবং সমাজ মাধ্যমে সেগুলি viral হওয়ার পরে নানান বিতর্কের শিকার হয়েছিল।
এক একাংশ বলেছিল এগুলি সত্য, আবার একাংশ এটিকে ভুয়ো বলে গণ্য করেছিল। তবে এই অডিও ক্লিপসগুলির সত্যতা কতটা, এটা বিচার করার দায় কাদের? এই যে অডিও ক্লিপসগুলি উঠে আসছে এগুলি আদেও সত্যি কিনা, এগুলির সত্যতা কতটা, যদি সত্যি হয়েও থাকে তাহলে এখনো পর্যন্ত কেন তদন্ত প্রক্রিয়ায় এর কোনো প্রভাব পড়তে দেখা যাচ্ছে না, গ্রেফতারির সংখ্যাতে কেন এদেরকে দেখতে পাওয়া যাচ্ছে না? ইতিমধ্যেই আপনারা জানেন তদন্ত প্রক্রিয়ার ভার কিন্তু রয়েছে cbi এর ওপর এবং cbi এর তদন্ত প্রক্রিয়া নিয়ে কিন্তু লাগাতার প্রশ্নের মুখে পড়ছে cbi. এই ঘটনাটি ঘটে গিয়ে প্রায় চোদ্দ দিনের বেশি হয়ে গিয়েছে এবং সেই চোদ্দ দিনের বেশিতে এতগুলো দিন ধরে cbi কি তদন্ত প্রক্রিয়া চালিয়েছে? polygraph test, জিজ্ঞাসাবাদ লাগাতার চলছে, সেই সমস্ত জিজ্ঞাসাবাদের ফল কি, রেজাল্টটা কি, এই নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। তবে এবার আবারও যে চাঞ্চল্যকর তিনটে অডিও ক্লিপস পাওয়া গেল, সেই সমস্ত অডিও ক্লিপসের সত্যতাটাই বা যাচাই করবে কে? কারণ সাধারণ মানুষ থেকে নির্যাতিতার পরিবার, সমগ্র দেশে বিদেশের সাধারণ মানুষের একটাই লক্ষ্য, একটাই দাবি, ন্যায় বিচার। আরজিকরের ঘটনা এতটাই মর্মান্তিক ঘটনা যে আট থেকে আশি সকলকেই হৃদয় থেকে নাড়িয়ে দিয়েছে। তো সেই ঘটনার পরে এখন যে সমস্ত তথ্যগুলি উঠে আসে সেই সমস্ত তথ্য কিন্তু সাধারণ মানুষের কাছে হু হু করে ছড়িয়ে পড়ছে এবং সাধারণ মানুষকে সেই সমস্ত বিষয় নাড়িয়ে দিচ্ছে। তবে প্রশ্ন যেটা উঠছে যে এই সমস্ত অডিও ক্লিপসগুলির সত্যতাটা কতটা, সেই সত্যতা কেন cbi এখনো পর্যন্ত যাচাই করছে না? এতগুলো অডিও ক্লিপস হাতে তাদের উঠে এসেছে, সেই সমস্ত অডিও ক্লিপসগুলিকে যাচাই করে কেন আসল মাথাদের, আসল দোষীকে কেন গ্রেফতার করা হচ্ছে না এখনো? কেন cbi এর তদন্ত প্রক্রিয়ায় তদন্ত তৎপরতা নেই? অভিযোগ কিন্তু গুরুতর। তবে এবার প্রশ্ন যেটা উঠছে, এই তিনটি viral audio clips, এই তিনটি অডিও ক্লিপ এই সমস্ত তদন্ত প্রক্রিয়ায় কোনো চাঞ্চল্যকর মোড় এনে দেয় কিনা, এবং আরজিকরের এই ঘটনাকে কেন্দ্র করে আরও কোনো অডিও ক্লিপস অন্তরালে রয়ে গেছে কিনা, cbi এই অডিও ক্লিপসগুলির সত্যতা যাচাই করতে পারে কিনা, করে কিনা, এবা এবং এই সমস্ত অডিও ক্লিপসগুলির সত্যতা যাচাই করে তদন্ত প্রক্রিয়ায় কতটা অগ্রগতি ঘটাতে পারে, নাকি তদন্ত প্রক্রিয়ার অগ্রগতি ঘটাতে অক্ষম থেকে যায়, নজর থাকবে আমাদের। আপনার নজর থাকুক ডিজিটাল khabrilal এর পর্দায়। খবর আপনাদের, নজর আমাদের।